মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বেলডাঙ্গার রামেশ্বরপুরে পুকুর থেকে উদ্ধার হলো দশটি সকেট বোমা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। বোমাগুলি নিষ্ক্রিয় করতে বম স্কোয়াডে খবর দেওয়া হয়েছে। পুলিশ জায়গাটিকে ঘিরে রেখেছে।
একটা নালাতে বাচ্চা ছেলেরা মাছ ধরছিল। দিয়ে আপনার এখানে মাছ ধরতে ধরতে ওরা দেখে যে একটা ড্রাম, তো একটা ড্রামে বাচ্চা ছেলেরা ওরা তুলে, তখন আপনার মাছ বলে ওরা তুলে একটা বের করেছে, দিয়ে সব ঢেলে এবার দেখছি যে সকেট বোম। এখানে তো চিৎকার চেঁচামেচি শুরু হয়। তারপরে এখানে এসে দেখছি যে এরকম বাচ্চা ছেলেদেরকে নিয়ে তখন ওদেরকে ড্যাঙাতে তুলে নালা থেকে আপনার ওরা তো সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে এখানে রেখে আমরা প্রধানকে ফোন করি, প্রধান আসে। তারপরে এখান থেকে ওসিকে ফোন করা হয়, ওসি ওখান থেকে আপনার পুলিশ পাঠায়, আমাদের এখানে ফোর্স পাঠিয়ে এখন ফোর্স এখানে আছে। বোম স্কোয়াড এসে নাকি বাস্ট হবে।